রবিদা, আজ তুমি না থাকলে আমরা কোথায় থাকতাম জানি না, আদেও থাকতাম কিনা সেটাই জানি না। জানো তো, বাবা মারা যাওয়ার পর থেকে এই পৃথিবীতে আমাদের কথা কেউ যে ভাবে সেটা আমি আর মা ভুলতেই বসেছিলাম।
আমি কিছু করিনি পলি, আমি কিচ্ছু করিনি। শুধু মানুষ হিসেবে আমার যা যা করণীয় ছিল আমি তাই তাই করেছি পলি। তোমাদের কষ্ট, তোমাদের চোখের জল আমার চোখে সহ্য হচ্ছিল না পলি। জানো তো, পৃথিবীতে টাকা, ক্ষমতা সবকিছু আসে যায়, কিন্তু মানুষের চোখের জল মুছিয়ে দিতে পারা এটাই সবচেয়ে বড় পাওনা, জানো, এটাই সবচেয়ে বড় পাওনা।
আমরা বড় একা ছিলাম, আমাদের কোনো আশ্রয় ছিল না। তুমি আমাদের আশ্রয় দিয়েছো, বেঁচে থাকার পথ দেখিয়েছো। আমি মা হয়ে আমার মেয়েকে রক্ষা করতে পারছিলাম না, তুমি যদি না থাকতে।
তুমি আমার মায়ের মতো। দেখো, তুমি আমার সামনে হাত জোড় করো না প্লিজ। তোমরা তো আমার নিজের মা বোনের মতো। আমি তো তোমাদের আপনজন হয়েই তোমাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো।
রবিদা, তোমার এই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। তুমি আমাকে আর মাকে একটা নতুন জীবন দিয়েছো।
এইসব কথা তুমি আর কখনো বলবে না পলি, কারণ আমি চাই না তুমি শুধুমাত্র কৃতজ্ঞতা অনুভব করো। আমি চাই তুমি নিজে শক্ত হয়ে নিজের লড়াইটা নিজেই লড়ে নাও, নিজের পায়ে দাঁড়িয়ে। আজ আমি ছিলাম বলি, কাল হয়তো আমি থাকবো না, কিন্তু কাল যদি তুমি নিজেকে হারিয়ে ফেলো, আমার এত কষ্ট, এত পরিশ্রম সব বৃথা যাবে পলি, সব বৃথা যাবে। এসো আমরা সবাই মিলে এক নতুন সূর্যোদয়ের নতুন আলো দেখি।